600 বছর পুরনো kali mandir, এখানে মানসিক ভারসাম্যহীন রোগীও সুস্থ হয়ে যায়। tirol khyapa kali mandir প্রায় 600 বছরের পুরনো। নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো tirol khyapa kali mandir নিয়ে। তো চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক kali mandir. স্থানীয়দের কাছে অধিকাংশ মন্দিরই খুব জাগ্রত। মন্দির নিয়ে প্রচলিত রয়েছে অনেক কথা। কালের সময় ধরে কিছু গাথা মলিন হয়ে গেছে, কিছু আবার রয়ে গেছে। তেমনি একটি kali mandir হলো tirol khyapa kali mandir, যা প্রায় 600 বছর ধরে ইতিহাসের সাক্ষী থেকেছে। এই মন্দিরটি খুবই জাগ্রত। অনেকে আবার বলেন এই মন্দিরে গেলে যে কোনো মানসিক ভারসাম্যহীন রোগী নাকি সুস্থ হয়ে যায়। tirol khyapa kali মন্দিরটি অবস্থিত হুগলিতে। আরামবাগ স্টেশন থেকে এখানে যাওয়া যায়। আরামবাগ স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে লেভেল ক্রসিং দিকে যেতে হবে। স্টেশন থেকে টোটোও পাওয়া যায়, মাত্র 100 টাকায় পৌঁছে দেয় এই মন্দিরে। লেভেল ক্রসিং থেকে টোটো নিলে 20 টাকা ভাড়া নেয়। মাত্র 20 মিনিট সময় লাগে স্টেশন থেকে মন্দির যেতে। হাওড়া থেকে গোঘাট লোকালে আরামবাগ যেতে লাগে 2 ঘন্টা 20 মিনিটের মতো। তারকেশ্বর থেকে বাসে করেও যাওয়া যায়। বাস স্ট্যান্ডের নাম তিরল মন্দির বাস স্ট্যান্ড। তারকেশ্বর থেকে সময় লাগে 1 ঘন্টা 15 মিনিট। tirol khyapa kali mandir প্রায় 600 বছর পুরনো। এই মন্দিরে প্রাচীনকাল থেকেই দূর দূরান্ত থেকে আসত ভক্তরা। প্রাচীনকাল থেকেই বিদেশেও ছড়িয়ে পড়েছিল এই মন্দিরের নাম। অনেকেই দাবি করছেন যে এই মন্দিরে এলে অনেক রোগী নাকি সুস্থ হয়ে যায়। অনেকেই এখানে চিকিৎসার জন্য আসেন। মন্দিরের কাছেই রয়েছে দশকর্মা ভাণ্ডার। সেখানে পাওয়া যায় পুজোর বিভিন্ন সামগ্রী। এখনো এই মন্দিরে ছাগ বলি দেওয়া হয়। এক সাধু তিরল দেবীর পুজো করতেন জঙ্গলের মধ্যে। মৃত্যু পথযাত্রী সাধু স্বপ্নাদেশ পেয়ে তিরলের তৎকালীন জমিদার চক্রবর্তীদের হাতে দেবীর আরাধনার ভার দিয়ে গিয়েছিলেন। আর ঠিক তারপর থেকেই গত 600 বছর ধরে এই মন্দিরে দেবী খ্যাপাকালীর আরাধনা চলে আসছে। মূল গর্ভগৃহের পেছনে রয়েছে মন্দিরের নিজস্ব পুকুর। সেই পুকুরের জলেই মন্দিরের যাবতীয় কাজকর্ম চলে। মন্দিরে আসা রোগীরা এই পুকুরের জলে স্নান করে পবিত্র হয়ে গর্ভগৃহে দেবীর কাছে যান। কিছু খাওয়ার আগে রোগীকে দেবীর পুজোর বেলপাতা, যা মন্দির থেকেই দেওয়া হয়, সেটা খেতে হয়। আর এখান থেকে বালাও রোগীর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। দেবী পরিধান করেন এই লোহার বালা। তেমনি আলাদা অনেকগুলো বালা পুজো করে রোগীদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়। রোগীরা সুস্থ হয়ে গেলে নিজের হাতে সেই বালা খুলে মন্দিরের নির্দিষ্ট জায়গায় ঝুলিয়ে রাখেন। এই মন্দিরের দেবী মূর্তি মাটির তৈরি। প্রাচীনকাল থেকেই 25 বছর অন্তর অন্তর কিন্তু মূর্তি বদল করা হয়। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবার মাঝে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।